বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার কলিজার ভাইয়েরা? তো বিশেষ করে এখন অনেকেই প্রশ্ন করছে যে এখনকার আপডেট কি। তো অ্যাকচুয়ালি মানে আসলে অনলাইনে থাকার সময় পাই না, সময়টা মানে হয়তো ভিডিও করার যে একটা মন মানসিকতা থাকে, সে মন মানসিকতা আসলে থাকে না। মানে সারাদিন ম্যান ডিউটি করি, কারণ আমরা যে জায়গাতে কাজ মানে যে কোম্পানিতে আছি, কোম্পানিতে আসলেই মানে কি বলবো আর কাজের সবসময় চাপে থাকতে হয় এবং ফ্রি টাইম থাকে না অ্যাকচুয়ালি। হয়তো রবিবারের দিন এখন দেখাচ্ছে যে আগে হয়তো ফ্রি থাকতাম, এখন মানে মাঝে মাঝে রবিবারের দিন ডিউটিতে যাওয়া হয়, হয়তো এক্সট্রা রেটে টাকা পাওয়া যায়। কারণ আস্তে আস্তে এদের সাথে যখন মিশছি অথবা তাদের সাথে উঠা বসা করছি, তখন তারা হয়তো আমাদের কাজের কথা বলে যে রবিবারের দিন তোরা তো ফ্রি থাকিস, তো আমাদের বাসায় কাজগুলো করে দিলে হয়তো তোরা বাড়তি টাকাটা পাবি, তোদের কাজে লাগবে। তো সেই হিসাবে হয়তো অনলাইনে আসা হয় না, কারণ জীবনে যাই করি যেহেতু কষ্ট করতে আসছি, দশ টাকা যদি এখান থেকে ইনকাম করে নিয়ে যাই তাহলে হয়তো দেশে কাজে লাগবে। সেই হিসাব করে হয়তো অনলাইনে অনেকে হয়তো বলছে যে অনলাইনে ইনকাম হয়, তো অনলাইনে ইনকামের ইউটিউবে অথবা ফেসবুকে যে এই ইনকামটার লাগে আশায় হয়তো ভিডিও ছাড়ি বা ভিডিও করি এরকম না। এই সময় পাইলাম, আপনাদের সাথে হয়তো আড্ডা দিলাম, মন ভালো থাকলে হয়তো ভিডিও ছাড়লাম, না হলে নাই, এরকম। তো বিশেষ করে এখনকার আপডেট দু হাজার পঁচিশ সাল পরে আমি যতটুক জেনেছি ডিসেম্বরে কিছু লোক আসছিলো। ডিসেম্বরে যেহেতু দু হাজার চব্বিশে যারগে ভিসা লেগেছিলো, ওয়ার্ক পারমিট হয়েছিল, তারা পঁচিশে ডিসেম্বরে আসছিলো, চব্বিশে। তো এখন নতুন করে আপডেট অনেকেই জানতে চাইছে যে এখনকার নতুনের আপডেট কি। তো নতুনের আপডেট বলতে গেলে এখন মানে বাংলাদেশে বলেন, বসনিয়া বলেন, কয়েক জায়গাতে এখন সমস্যার সমস্যা এখন হচ্ছে। তো সমস্যার কথা যদি বলি, যেহেতু আপনারা জানেন যে বেশিরভাগই ভিসা ইন্ডিয়া থেকে আমাদের ই করতে হয়, কারণ এম্বাসি যেহেতু ইন্ডিয়াতে আছে, তো ইন্ডিয়াতে এম্বাসি থাকার কারণে আমাদের ইন্ডিয়া যেতে হয়। ইন্ডিয়া থেকে ভিসা লাগিয়ে লাগার পর তখন হয়তো বাংলাদেশ থেকে ফ্লাইট হয়। তো সেক্ষেত্রে এখন যেহেতু ইন্ডিয়াতে অ্যাম্বাসেডর অ্যাম্বাসেডর বাংলাদেশের মানে বাংলাদেশের ই নিয়ে প্রেক্ষাপট নিয়ে মানে ঝামেলা হচ্ছে, কারণ বাংলাদেশের মানুষকে ইন্ডিয়া ভিসা দিচ্ছে না, তারপর অ্যাম্বাসেডর নিয়েও ঝামেলা চলছে। তো আমি যতটুকু জানতে পেরেছি যে বর্তমান বসনিয়া এবং ক্রোয়েশিয়া মানে যেগুলো কিছু কিছু দেশ আছে, তারা বাংলাদেশে অ্যাম্বাসেডর নিয়ে যাওয়ার ই চলছে, পরিকল্পনা চলছে। তো সেক্ষেত্রে এখন ভিসার কাজটা এখন আপাতত বন্ধ আছে। বন্ধ আছে বলতে হয়তো তারা, আমি যতটুকু শুনেছি যে রমজান মানে রমজান শেষ হলেই হয়তো একটা যে কোনো ব্যবস্থা হয়ে যাবে, হয় ইন্ডিয়া থেকে হবে, নাহলে বাংলাদেশ থেকে হয়তো তারা ডাইরেক্ট ভিসার এরকম প্রসেসিংয়ের কাজ করতে পারে, মানে এরকম একটু আভাস পেয়েছি। তবে যেহেতু এখন বন্ধ আছে ভিসা, ভিসা হয়তো দুই দেশের প্রেক্ষাপট অনুযায়ী ভিসা এখন বন্ধ আছে, ভিসার কাজ হচ্ছে না। হয়তো অনেকেরই আবার আপনাদের সময় দিচ্ছে যে হয়তো এক মাস হইবে বা দুই মাস এরকম সময় দেয়, আসলে সেটা না, কারণ যদি এম্বাসি খোলা থাকে তাহলে হয়তো তারা যে কোনো সময় ভিসা বের করতে পারবে। তো হয়তো যারা এদেশে আসার লেগে চেষ্টা করছেন তো আর কিছুদিন অপেক্ষা করেন, যে কোনো একটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখনকার আপডেট এরকমই। আর আরেকটা বিষয়, যারা হয়তো নভেম্বর ডিসেম্বরে আসছে তাদের একটু এখানে এসে সমস্যা হয়েছিল, কারণ আপনারা জানেন যে নভেম্বর মাস থেকে দেশে বরফ স্নিক পড়ছে। তো সেই হিসাবে আমাদের দেশি ভাইয়েরা, ওদের সাথে আমি কিছু কথা বলেছি বা ফোনে আমাদের হয়তো ইউটিউবে অনেকেই আমাকে নক দেয়, অনেকেই হয়তো আমার ফেসবুক পেজ থেকেও নক দেয়। তো তারা এখানে আসার পর প্রায় এক মাস কেউ পনেরো দিন এরকম বসছিল, মানে কাজ ছিল না তাদের। তো এখন মোটামুটি সবাই কাজে লেগেছে, কারণ আস্তে আস্তে ঠান্ডার ইটা কমছে এবং কাজের প্রসেসিং বাড়ছে। তো আরেকটা বিষয়, অনেকে হয়তো জিজ্ঞেস করছে যে আসলে বসনিয়া হারজেগোভিনা দেশে সবচাইতে কোন কাজটা বেশি। আমি এটা নিয়েও একটা ভিডিও দিয়েছিলাম যে আসলে কোন কাজে আসলে সবচেয়ে বেশি ভালো হয় বা ইয়ে হবে। তো আমি মানে আশি পার্সেন্ট এদেশে কনস্ট্রাকশন ভিসাই সব আসে এখানে কাজে, আর বাকিগুলো হয়তো ফ্যাক্টরি, অন্য অন্য ফ্যাক্টরিগুলোতে কাজ করে। তবে বেসিক্যালি সবাই কনস্ট্রাকশন কাজেই এখানে আসে, কনস্ট্রাকশন কাজই করে। আমরা যেরকম কনস্ট্রাকশন কাজে আছি, প্রায় অনেকটি আছি, প্রায় চল্লিশ পঞ্চাশ জন আমার জানা মতে তারা এই কনস্ট্রাকশন কাজেই এখন নিয়োজিত আছে। তো এ হচ্ছে এখনকার আপডেট। তো নেক্সটে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের পরবর্তী ভিডিও নেক্সটে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ভিডিওটা দেখলেন অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করবেন।